পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে বাংলাদেশের ইতিহাস এবং বিশ্ব সভ্যতা বিষয়ের সৃজনশীলের ক এবং খ নম্বরের সাজেশন এবং উত্তর। পরীক্ষার্থী বন্ধুরা, যদি কোনো সৃজনশীলের ক এবং খ নম্বর তোমাদের জানা না থাকে তাহলে কিন্তু ওই সৃজনশীল দিয়ে লাভ হবে না, কারণ সেক্ষেত্রে নম্বরটা আসবে না। তাই ক এবং খ নম্বরের উত্তর জানা অবশ্যই জরুরি। তাছাড়া এতে করে তোমাদের যে নৈবিত্তিকগুলো আছে না, সেই নৈবিত্তিকগুলো পড়া হয়ে যাবে। বাংলাদেশের ইতিহাস এবং বিশ্ব সভ্যতা বিষয়ের যে অধ্যায়গুলো পরীক্ষায় আছে, দেখো 1 থেকে 15 সবগুলো অধ্যায় পরীক্ষায় আছে, কিন্তু তোমরা তো আর 15টা অধ্যায় মনে রাখতে পারবে না বা সবগুলো অধ্যায় ভালোভাবে আয়ত্ত করা সম্ভব না। এই অবস্থায় তোমাদের উচিত হবে, যেহেতু 11টা সৃজনশীল প্রশ্ন আসবে, তার মানে কোনো কোনো অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। এই কারণে তোমাদের সবগুলো সৃজনশীল প্রশ্ন কমন পড়ার জন্য যে কোনো 10টা অধ্যায় তোমরা পড়তে পারো। এখন যদি চাও যে কোনগুলো বাদ দেওয়া উচিত, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো হলো 2, 4, 6, 9, 10, 11, 13 এবং 14। এখানে যে 8টা অধ্যায় দিলাম, এই 8টা অধ্যায়ের মধ্যে প্রশ্ন থাকবেই। তাহলে কিন্তু অনায়াসে কয়েকটা অধ্যায় বাদ দিয়ে তোমাদের সময়টা বাঁচাতে পারো এবং প্রিপারেশনটা তোমাদের ভালো হবে। এবার দেখে নাও ক নম্বরের জন্য জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি, আশা করি এখান থেকে কমন পড়বেও। প্রথম অধ্যায় ইতিহাস পরিচিতি। ইতিহাস কি? ইতিহাস হলো মানব সভ্যতার বিবর্তনের সাথে সম্পর্কিত বিভিন্ন কর্মকাণ্ডের ধারাবাহিক ও সত্যনিষ্ঠ বিবরণ। শিক্ষার্থী বন্ধুরা, বাসায় তো তোমরা বই থেকে পড়তে না পড়ে তোমরা চাইলে এখান থেকে আমার সাথে সাথে পড়ে মুখস্থ করে ফেলতে পারো। সাম্প্রতিক ইতিহাস কাকে বলে? সাম্প্রতিক সময়ের ঘটনাবলীর ধারাবাহিক বিবরণকে সাম্প্রতিক ইতিহাস বলে। ঐতিহ্য কাকে বলে? অতীতের অভ্যাস, শিক্ষা, ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি যা ভবিষ্যতের জন্য সংরক্ষিত থাকে তাকে ঐতিহ্য বলে। ইতিহাসের উপাদান দুইটি, লিখিত ও অলিখিত। ইতিহাসের সন্ধিবিচ্ছেদ কি? ইতিহাস শব্দটি সন্ধিবিচ্ছেদ হলো ইতিহ যোগ আস। ইৎসিং কে ছিলেন? ইৎসিং ছিলেন চীনের পরিব্রাজক। তবগাতি নাসিরি গ্রন্থের লেখক হচ্ছেন মিনহাজুস সিরাজ। ইতিহাস শব্দটির উৎপত্তি হয়েছে ইতিহাস শব্দ থেকে। ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। আধুনিক ইতিহাসের জনক জার্মান ইতিহাসবিদ লিওপোল্ড ফন র্যাঙ্কে। আইনি আকবরী কার লেখা গ্রন্থ? ঐতিহাসিক আবুল ফজল। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায়। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে ইতিহাসকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 3 ভাগে। হিস্টোরিয়া কোন ভাষার শব্দ? গ্রিক ভাষা শব্দ। সমাজ জীবনে ইতিহাস উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ব্রিটিশ ঐতিহাসিক আর্নল্ড টয়েনবির। যা কিছু ঘটে তা ইতিহাস, যা ঘটে না তা ইতিহাস নয়, এই মতটি কার? মতটি হচ্ছে ঐতিহাসিক ডক্টর জনসনের। ইতিহাসে কিসের ঠাঁই নেই? ইতিহাসে আবেগ এবং অতিকথনের ঠাঁই নেই। বিষয়বস্তুগত ইতিহাস কি? কোনো বিশেষ বিষয়ের উপর ভিত্তি করে যে ইতিহাস রচিত হয় তাই বিষয়বস্তুগত ইতিহাস। ইতিহাস শব্দের অর্থ কি? ইতিহাস শব্দের অর্থ ঐতিহ্য। রাজতরঙ্গিনী এর লেখক কলহন। দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা, মিশর, সিন্ধু, গ্রিক ও রোম।
হায়ারোগ্লিফিক কি? হায়ারোগ্লিফিক হলো প্রাচীন মিশরীয় লিখন পদ্ধতি, যার অর্থ পবিত্র অক্ষর। মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? নীল নদের তীরে। স্ফিংস কি? স্ফিংস হচ্ছে মিশরীয় সভ্যতার সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য। মিশর নীল নদের দান কে বলেছেন? হেরোডোটাস। সিন্ধু সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? সিন্ধু নদের অববাহিকায়। কোন সভ্যতার অধিবাসীরা দ্রব্যের ওজন পরিমাপ করতে শিখেছিল? সিন্ধু সভ্যতার অধিবাসীরা। পৃথিবীতে প্রথম গণতন্ত্রের সূচনা হয় কোথায়? গ্রিসের এথেন্স নগরীতে। ইলিয়াড ও ওডেসি মহাকাব্যের রচয়িতা গ্রিক মহাকবি হোমার। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন গ্রিকরা। গ্রিক সভ্যতার স্বর্ণযুগ বলা হয় পেরিক্লিসের সময়কালকে। ডেলিয়ান লীগ কি? পেলোপনেসীয় যুদ্ধে এথেন্স ও এর মিত্র রাষ্ট্র নিয়ে গঠিত জোটের নাম হলো ডেলিয়ান লীগ। রোমান সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল কোন ক্ষেত্রে? আইন প্রণয়নের ক্ষেত্রে। রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? ইতালির টাইবার নদীর তীরে। পুন্ড্রদের রাজ্যের রাজধানীর নাম ছিল পুন্ড্রনগর। নোম কাকে বলে? প্রাক রাজবংশীয় যুগে মিশর যে সকল ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল তাদেরকে নোম বলে। মমি বলতে কি বুঝো? মিশরীয় বিজ্ঞানীরা রাসায়নিক প্রক্রিয়ায় মৃতদেহ পচন থেকে রক্ষা করতে যে পদ্ধতি অনুসরণ করত তাকে মমি বলা হয়। নবপলীয় যুগ কি? প্রস্তর যুগের শেষ ধাপ হলো নবপলীয় যুগ। স্পার্টা সরকারের মূল উদ্দেশ্য কী ছিল? স্পার্টা সরকারের মূল উদ্দেশ্য ছিল যুদ্ধের জন্য নাগরিকদের প্রস্তুত করা এবং যুদ্ধ পরিচালনা করা। হেলেনিক সংস্কৃতি কি? গ্রিক উপদ্বীপের প্রধান শহর এথেন্সকে কেন্দ্র করে যে সংস্কৃতি গড়ে ওঠে তাই হেলেনিক সংস্কৃতি। রসেটা স্টোন কি? রসেটা স্টোন মিশরে আবিষ্কৃত একটি পাথর, যাতে হায়ারোগ্লিফিক ভাষায় মিশরের অনেক তথ্য পাওয়া যায়। রোম নগরীর প্রতিষ্ঠাতা রাজা রোমিউলাস। সক্রেটিসের শিক্ষার মূল উদ্দেশ্য ছিল আদর্শ রাষ্ট্র এবং সৎ নাগরিক গড়ে তোলা। টাইবার নদী কোথায় অবস্থিত? এটা ইতালির রোমে অবস্থিত। প্রাচীন বাংলার জনপদ। সর্বপ্রথম গৌড়ের উল্লেখ পাওয়া যায় কার গ্রন্থে? সর্বপ্রথম পাণিনির গ্রন্থে গৌড়ের উল্লেখ পাওয়া যায়। বর্তমান কুমিল্লার প্রাচীন নাম সমতট। গঙ্গা ও ভগীরথীর মাঝের অঞ্চলকে বলা হয় বঙ্গ। কোন অঞ্চলটি আর্দ্র নিম্নভূমি? তাম্রলিপ্ত অঞ্চলটি। চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। পুণ্ড্রনগরের বর্তমান নাম মহাস্থানগড়। প্রাচীন কোন জনপদটি নৌবাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত ছিল? প্রাচীন তাম্রলিপ্ত জনপদটি। তৎকালীন কতটি জনপদের কথা জানা যায়? প্রায় 16টি। ইৎসিং কোন দেশের ভ্রমণকারী? চীন দেশের। সমতট অঞ্চলের রাজধানী কোথায় ছিল? কুমিল্লা শহরের 12 মাইল পশ্চিমে বড় কামতা নামক স্থানে। জনপদ কি? প্রাচীন বাংলার জনবসতিপূর্ণ ও কৃষিনির্ভর ছোট ছোট অঞ্চল হলো জনপদ। ইজিয়ান সভ্যতা কাকে বলে? ইজিয়ান সাগরের দ্বীপপুঞ্জ এবং এশিয়া মাইনরের পশ্চিম উপকূলে যে উন্নত এক প্রাচীন নগর সভ্যতা আবিষ্কৃত হয় তাকে ইজিয়ান সভ্যতা বলে। প্রাচীন যুগ কি? খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় 13 শতক পর্যন্ত সময়কালকে বাংলার ইতিহাসে প্রাচীন যুগ বলা হয়। তাম্রলিপ্ত জনপদ কোথায় অবস্থিত? তাম্রলিপ্ত জনপদের অবস্থান ছিল হরিকেলের দক্ষিণে, বর্তমান মেদিনীপুর জেলার তমলুকে।
বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। চতুর্থ অধ্যায়, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। গৌড় রাজ্যের অবস্থান কোথায় ছিল? গৌড় রাজ্যের অবস্থান ছিল পশ্চিমবঙ্গের বর্তমান মুর্শিদাবাদ জেলায়। বিজয় সেনের প্রথম রাজধানী কোথায় ছিল? হুগলি জেলার ত্রিবেণীতে অবস্থিত বিজয়পুরে। ভুক্তি কি? ভুক্তি হল গুপ্ত শাসনামলে বাংলার সর্ববৃহৎ প্রশাসনিক ইউনিট। মাৎস্যন্যায় কি? পুকুরে বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খল পরিস্থিতিকে মাৎস্যন্যায় বলে। আলেকজান্ডার কখন ভারত আক্রমণ করেন? খ্রিস্টপূর্ব 327 থেকে 326 অব্দে। সেন বংশের শাসকদের কি বলা হয়? ব্রহ্মক্ষত্রিয়। ত্রয়োদশ শতকের দিকে কোন মুসলমান সেনাপতি নদী আক্রমণ করেন? ত্রয়োদশ শতকের শুরুতে মুসলমান সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি নদী আক্রমণ করেন। দানসাগর ও অদ্ভুত সাগর কে রচনা করেন? রাজা বল্লাল সেন। বর্তমান বাংলাদেশের কোন জেলায় চন্দ্রদ্বীপের অবস্থান? বরিশাল জেলায়। মহাসামন্ত কি? গুপ্ত রাজাদের অধীনে বড় কোন অঞ্চলের শাসকদের বলা হতো মহাসামন্ত। কাদের মধ্যে ত্রিশক্তির সংঘর্ষ হয়েছিল? বাংলার পাল বংশ, রাজপুতনার গুর্জর প্রতিহার বংশ ও দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট বংশের মধ্যে ত্রিশক্তির সংঘর্ষ হয়েছিল। রামচরিত কে রচনা করেন? সন্ধ্যাকর নন্দী। কোন বংশের পতনের পর বাংলাদেশের সেন বংশের সূচনা হয়? পাল বংশের। বর্ম বংশের শাসকদের রাজধানী ছিল বিক্রমপুরে। রাজা শশাঙ্ক কত খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন? 606 খ্রিস্টাব্দে। ব্রহ্মক্ষত্রিয় কি? যে বংশের লোকেরা প্রথমে ব্রাহ্মণ থাকে এবং পরে পেশা পরিবর্তন করে ক্ষত্রিয় হয় তাদেরকে ব্রহ্মক্ষত্রিয় বলা হয়। স্বাধীন গৌড় রাজ্যের সূচনা হয় কিভাবে? সপ্তম শতকের গোড়ার দিকে সামন্ত রাজা শশাঙ্কের গৌড় অঞ্চলের ক্ষমতা দখলের মধ্য দিয়ে স্বাধীন গৌড় রাজ্যের সূচনা হয়। শ্রী শান্তিদেব কোন রাজবংশের রাজা ছিলেন? দেব রাজবংশের। প্রাচীন বাংলার প্রথম সার্বভৌম নরপতি ছিলেন শশাঙ্ক। পাল রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল। ধর্মপাল 40 বছর রাজত্ব করেন। বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা হেমন্ত সেন। শিক্ষার্থী বন্ধুরা, বাকি অংশগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণটা পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিতে পারো অথবা সরাসরি এখান থেকে পড়ে নিতে পারো।
শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো খ নম্বরের জন্য অর্থাৎ অনুধাবনমূলক যে প্রশ্নগুলো তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ সে প্রশ্নগুলো এখন দেওয়া হলো। প্রথম অধ্যায় ইতিহাস পরিচিতি। এখানে যে 3 স্টার দেওয়া লাল কালিতে, এই 3 স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি সম্ভব হয় 3 স্টারগুলো আগে পড়ো, তারপরে সময় পেলে বাকি অংশগুলো পড়বে। আর এগুলোর উত্তর এখনই দিয়ে দিলাম না, কারণ এগুলো বেশিরভাগই তোমাদের জানা আছে। তবে পরের ভিডিওতে ঠিক উত্তরগুলো পেয়ে যাবে। যদি আগের পড়া থাকে এখনই রিভাইজ দাও, তা না হলে একটু ওয়েট করো, ঠিক পরের ভিডিওতে এগুলোর উত্তর পাওয়া যাবে।